Good morning everyone, welcome back to my channel Saheli Dinda Vlogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি আর রথীন তো আজকে সকালবেলা বাবার বাড়িতে চলে এসেছি, কারণ আজকে বাবার বাড়িতে গ্রাম পুজো আছে। তো রথীন তো মামার বাড়ি গেলেই মানে প্রচণ্ড এক্সাইটেড হয়ে যায়। কী রে, তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে মা।
আর পড়াশোনাও করতে হবে না মামার বাড়ি গিয়ে, মোটামুটি শুধু ঘোরা আর ঘোরা, তাই তো?
হ্যাঁ।
আর এই যে বাবার বাড়িতে যে ফলের গাছগুলো রয়েছে, বেশ ভালোই মোটামুটি ফল ধরেছে।
এত ছোট কাঁঠাল আগে দেখেছিস? বড় হলে নিয়ে যাবে।
বাবাদের বাড়ির পিছনের দিকে কিছু সবজি গাছ লাগানো ছিল, সেইখানে দুটো বানর এসে যা দুষ্টুমি শুরু করেছিল, আর রথীন সেইটা আপন মনে অনেকক্ষণ ধরে দেখছিল। কি তাই তো রথীন?
হ্যাঁ মা।
আমরা তো সবাই রেডি হয়ে চলে এসেছি মার সঙ্গে বাবাদের গ্রামের মন্দিরে। মা তো আজকে পুজো দেবে, তো আমরা সেই জন্য মার সঙ্গে চলে এসেছি। মন্দিরে যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর আপনাদের এবারে দর্শন করাই চলি। আর এইখানে তো মায়ের মন্দিরের সামনে সবাই বসে পড়েছে, এখন তো অঞ্জলি শুরু হবে, তাই মোটামুটি সেই প্রস্তুতি চলছে।
সর্ব মঙ্গল মঙ্গল্যং বরেণ্য বরদ শুভ নারায়ণ নমস্কৃত্য সর্ব কর্মাণি কারে শঙ্খচক্র।
অনেকদিন পর সবার সঙ্গে তো সবার দেখা হয়েছে, তাই ওরা মোটামুটি একটুখানি পুজো দেখে নিয়েই সবার সঙ্গে সবাই খেলাধুলা শুরু করে দিয়েছে।
দিদার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরাও সবাই মিলে ঘরে চলে এসেছি।
বাবাদের গ্রামের যে পুজো হয় সেই পুজোয় অন্নভোগ দেওয়া হয়, আর আজকের অন্নভোগ দেওয়ার দিন, তাই সব গ্রামবাসী চলে এসেছে অন্নভোগ নিতে এবং অন্নভোগ দেওয়াও শুরু হয়ে গেছে।
বাচ্চারাও তো মন্দিরের উপরে সবাই মিলে খেলছে। আর এই দিকটা মা, বোন, রথিন তিনজনেই বসে পড়েছে ভোগ নেওয়ার জন্য।
বাড়ির পথে রওনা হবেন। তার আগে সবাই মায়ের মন্দিরে মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আমরা বাড়ি ফিরবো। ওনাকে কিছু বলার জন্য বলছি। শ্রী শ্রী শীতলা বিশালাক্ষী মাতা কি জয়, শ্রী শ্রী শীতলা বিশালাক্ষী মাতা কি জয়।
আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে আর আমরাও দাদুর ঘরে চলে এসেছি।
ভোগ নিয়ে আসার পরে মা তো সব একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছে আমাদেরকে খাবার দেওয়ার জন্য। আর রথিনও মোটামুটি মার পাশেই বসে গেছে। মা তো ভাত বাড়া শুরু করে দিয়েছে সবার জন্য। আর মোটামুটি রথিনার বাবাকে তো খাবার দিয়েই দিয়েছে, আর দুজনে এখন খাওয়া শুরু করে দিয়েছে। ঠাকুরের ভোগের রান্না তো সত্যিই খুব সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ততক্ষণের জন্য bye bye friend.
Bye bye.